এক মিনিট।
আশঙ্কাজনক অবস্থায়।
আনতে বলছি, তা কালকে বাসার দিয়ে বেরোইছে, কালকে বাসার দিয়ে বেরোয় আর রাত্রে যায়নি। তা আমি বিকাল সন্ধ্যার দিকে ফোন দিছি, কয় কি মা আমি 250 বেডে আছি। আমি কই কেন তুমি 250 বেড কেন? কয় কি মা একটা রুগী আছে, আমি রুগীটা দেখিয়া আমি বেরোই যাবো, ডাক বাংলায় যাইয়া তোমার লাগে স্যান্ডেল কিনে তোমার দিয়ে আসবানি, এই বললো। তারপর আর ফোন দিনি, যে একটা রুগীর কাছে থাকলে ঘন ঘন ফোন দিলে বিরক্ত হয়ে যাবে, রুগী কবে কি যে তোমার মা দিয়ে অভদ্র। আমি আর ফোন টোন দিই নাই। সকালে আমি ফোন দেবো, হাত দিছি 11টা বাজে, এর ভিতরে আমার বৌমা আমার কান্দে দিছে, হ্যাঁ কী হয়েছে? তো আপনার ছেলের গুল্লি করছে, তাড়াতাড়ি নামেন। এই পর্যন্ত আমি জামাটা ছুরি হালাইয়া আমি লাফাই পড়ছি। বাবা সূক্ষ্ম বিচার চাই, আর কিছু চাই না, সূক্ষ্ম বিচার চাই, সূক্ষ্ম বিচার চাই।
আসলে আমরা আমাদের সাংগঠনিক দিক থেকে বিষয়টা গভীরভাবে অবজারভেশনে রাখছি। আমরা জানতে পেরেছি তিনি বাসা থেকে নিজস্ব কাজের জন্য বের হয়েছিলেন। বের হওয়ার মধ্যে পথিমধ্যে তার গাড়ির পথরোধ করে তাকে আকস্মিকভাবে হামলা করেছে। আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলেছি। আমরা তাদেরকে বলেছি সুষ্ঠু তদন্ত করার জন্য অতি সত্বর কেন কি কারণে এই ঘটনাটা ঘটছে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বের করার জন্য, এটা সুষ্ঠু তদন্ত করার মাধ্যমে এটা আমাদের সামনে খোলাসা করা দরকার। কারণ আমরা বিগত সময় লক্ষ্য করেছি খুলনা আইন শৃঙ্খলা বাহিনীর চরম অবনতি।
সকালে আমরা শুনলাম যে খুলনা মেডিকেলে গুলিবিদ্ধ অবস্থায় একজন ভর্তি হয়েছে। আমরা আসলাম, আসার পরে আমি জানতে পারলাম ওটা সিটি ইমেজিংয়ে নিয়ে গেছে। ওখান থেকে সিটি স্ক্যান করায় নিয়ে আসছে। নিয়ে আসার পরে এখানে ডাক্তারদের সাথে কথা বললাম, তো ওনার গুলি বাম কানের উপর দিয়ে চামড়া নিচে দিয়ে গুলি এক পাশে বেরিয়ে এক পাশে বেরিয়ে গেছে আর কি। এখন উনি আশঙ্কামুক্ত আছে, চিকিৎসা চলতেছে। আর ঘটনা কোথায় ঘটছে, কে ঘটাইছে, কীভাবে ঘটছে, এগুলো আমরা আমাদের টিম কাজ করতেছে ফিল্ডে, দুইটা টিম আছে ঘটনাস্থলে। আমরা খুব শীঘ্রই আপনাদের মূল রহস্য উদ্ঘাটন করে আপনাদের জানাতে পারবো।